অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন যে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে কি মনে হয় ৮ দল যে যাবে, সেই দলের ইয়ের ভিতরে বাংলাদেশ যাবে, যে ৮ দল, সেই দলে বাংলাদেশ থাকবে ৮ দলের ভিতরে। তো <clears throat> আজকে আসলে লাইভটা হঠাৎ করে করার জন্য আসছি ঠিকই, কিন্তু একটা কারণবশত। সেটা হলো, কয়েকজন মানুষ যোগ হোক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, অভিনন্দন। বাংলাদেশ দল আজকে যে জিতছে, বিশ্বকাপের যে কোয়ালিফাইড 8, সেটার ভিতরে যে বাংলাদেশ যেতে পারবে, এইটার জন্য আসলে খুশি লাগতেছে, খুবই খুশি লাগতেছে। আর আজকে লাইভটা করতেছি একটা কারণবশত। আজকে বাংলাদেশ থেকে একটা ছেলে আমার হোয়াটসঅ্যাপে নক দিছে। অনেকবার নক দেওয়ার পরে তারে ধরছি যে কি বারে বারে ফোন দিতেছে, বারে বারে মেসেজ পাঠাইছে, ভাই একটা মিনিট কথা বলবো। বলে কি ভাই, ছেলেটার বাড়ি হলো কুমিল্লা, আর বেশি কিছু বলা যাবে না। যে ভাই <clears throat> আমার বিয়ের কথা হইছিল, সবকিছু ঠিকঠাক, ভিএফএস গ্লোবালে এই যে 2024-এর নুলস্তা পাইছে, জমা দিছে, রিজেক্ট খাইছে, মানে খুব তাড়াতাড়ি রিজেক্ট খাইছে। বলছে যে নুলস্তা নাকি অনলাইন না, মানে যেগুলা আসলে রেভোকারে করে এইসব নুলস্তা খুব সম্ভবত। তো মেয়ের বাড়ির থেকে সবাই রাজি না মেয়ে ছেলের সাথে বিয়ে হোক, আর মেয়ের তো একটাই শর্ত, ইটালি নিতে হইব। এখন ওই ছেলে আমারে নক দিছে যে ভাই টাকা যত লক্ষ লাগুক আপনি আমার একটা পথ বাই করে দেন ভাই, আমার তো জীবন মরণের সমস্যা, আমি ভাই বাংলাদেশে ফাঁসি দিব। <laughs> বুঝতে পারছেন তো কি একটা অবস্থা। আবার 2-3 দিন আগে শুনলাম যে বিয়ে করছে 6 মাস আগে, তো 6 মাস না 1 বছর হয়ে গেছে। তো ইটালির নুলস্তা আইছে, জমা দিছে, ভিসা হয় নাই দেখা বউ এই বিয়া মানে কি বলে ওইটারে, এই মুখেও নিতে চাই না, ছাইরা দিছে হাজবেন্ডরে, যে যেহেতু ইটালির ভিসা হয় নাই। তো মানুষ আসলে কি পরিমাণ একটা মানে ভালো একটা দিক, আর এইগুলার দিকের কথা শুনলে মানে নিজের কাছে হাসি পায়। কারণ হলো একটা মেয়ে একটা ছেলের লগে বিয়ে হইব, সেটা যদি ইটালির ভিসার উপরে নির্ভর করে, <laughs> মানে বাংলাদেশে যে যারা যুবক বেকার, তাদের যে আসলে কি পরিমাণ আসলে লাক খারাপ এই মুহূর্তে। কারণ হলো একমাত্র ওই যে দুবাই, সৌদি আরব, এই কম পয়সার ভিসা এগুলা গিয়া আজীবন লাগে টাকা উঠাইতে, পোলাপান এই মুহূর্তে অনেকেই চায় যেন ইউরোপে আসে, রোমানিয়া দিয়ে আসে, ক্রোয়েশিয়া দিয়ে আসে। সবচেয়ে ভালো পথ ছিল হলো ইটালি। তো ইটালির পথটা আসলে নষ্ট করছে এই যে কিছু খারাপ মানুষ। এই যে যেমন এই বিয়েটা হয়ে যেত যদি ইটালির কথা না কইতো, হ্যাঁ, যে ইটালি <laughs> কাগজ জমা দিছি, হয়তোবা যেভাবে হোক একটা সম্পর্ক হইতো। খুব অবাক লাগে যে <laughs> বিয়েটা হয়েই যেত, কিন্তু এই যে যার কাছ থেকে এই নুলস্তা নিছে, সেই নুলস্তা অনলাইন নাই। এখন 13 নম্বর একটা কজ দিয়ে দিছে যে নুলস্তা অনলাইন করে নিয়ে আসো, তাহলে এই করব, ভিসা দিব। অনলাইন কিভাবে করব? Bhuiya and Sons Agro Farm, Manikpur. Manikpur তো চিনলাম না। উজ্জ্বল ভাই, আমার 2024 সালে রেজিও কালাব্রিয়া থেকে 9টা 12 মিনিটে নুলস্তা কি পাইব ভাই? ভাই, এইবার যদি এখনো যদি নুলস্তা না পায় থাকেন, এই মাস বা সামনের মাসের ভিতরে ধরেন আরেকটা কোটা ঘোষণা করব। সেখানে ধারণা করতেছি 30 থেকে 40 হাজার থাকার কথা, মানে একটা ধারণা। আর যাদের কাছে এগুলা খবর পাই তাদের ধারণা হলো 30 থেকে 40 হাজার এই কোটা দেওয়ার কথা। যদি 30-40 হাজার পান, আপনার আরো বেশি সময়ের কাগজ পেয়ে যাব। ভাই, আমি ডিসেম্বরে কাসের্তা শহরে এগ্রিকালচার 9টা 3 মিনিটে জমা দিছি, এখনো নুলস্তা পাইনি। ভাই, নাপোলি, কাসের্তা, সালের্নো আর আবেলিনো নিয়ে সরকার অনেক টাইট দিছে এই মুহূর্তে। যদিও কাগজ পাইবেন, একটু দেরি করতে হইব, ধৈর্য ধরতে হইব ভাই, ধৈর্য ধরতে হইব। ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই ভাইয়া। বাংলাদেশের কুষ্টিয়া থেকে দেখছি, আলহামদুলিল্লাহ ভাই। কবির ভাই, টিপু সাহেব হলো, 2023 সালে রিমিনি শহরে স্পন্সরের কি অবস্থা ভাই? স্পন্সর রিমিনি থেকে প্রচুর পরিমাণ দিছে, এখন কোটা আছে কি না আমি জানি না, তবে এগ্রিকালচার স্পন্সর দুইটাই প্রচুর পরিমাণ রিমিনি থেকে কাগজ উঠছে ডিসেম্বরে 2023-এর। নুলস্তা উঠেছে মেসিনা শহর থেকে, ভালো তো, খারাপ না, ভালো ভাই। আগে ই করেন, তাড়াতাড়ি অনলাইনে অ্যাপয়েন্টমেন্টের লেগে চেষ্টা করেন। আমি তো বলছি ভাই, টুকটাক কাগজ উঠতেছে অনেক জায়গা থেকে। অ্যাপয়েন্টমেন্ট মেল করছি, কবে মেলে রিপ্লাই পাবো? ওরা বলছে 1 মাস। এখন আমার ধারণা 1 মাসের বেশিও লাগতে পারে, 1.5-2 মাসও লাগতে পারে। তাতে নুলস্তার কোনো ক্ষতি হবে না ভাই। ভাই, আমি বাংলাদেশে গাজীপুর থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ ভাই। <coughs> Makeup centre.
রানী ভাই, আমার উত্তরটা দেন না কেন? কি উত্তর ভাই? আমি তো আসলে শুনি নাই। বাংলাদেশ জিতছে 25 রানে না? খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। কোনটা ছিল প্রশ্ন, সেটি তো খুঁজতেছি। ভাই, নাপোলিতে 2024 সালে আবেদন 9টা 2 মিনিট 56 সেকেন্ড, আশা করতে পারি? আপনি কি 33 কেবির পিডিএফ পাইছিলেন না এমনি ছবি তুলে দিছিল? কারণ নাপোলি তো আমার জানা মতে 9টা 2 মিনিটের কাগজ কমিউনিকেশন আইছে সব ম্যাক্সিমাম 0 সেকেন্ড থেকে 2 মিনিট 2.5 মিনিটের। ভাই, আমি তো হিন্দি বুঝি না, হিন্দি লাভ নাই ভাই, আমি হিন্দি একবারই বুঝি না, একবারই বুঝি না, জিরো। ভাই, আমি গরিব পরিবারের সন্তান, এখন আমি কি করতে পারি ভাই? কিন্তু আপনার নাম তো কিং মুকিত, আপনার নাম তো অনেক সুন্দর, আপনার তো কিং মানে রাজা। সিঙ্গারা সমোসা আলুর চপ, হ্যাঁ ভাই। এখন আজকে যারা এইসব ব্যবসা করে তাকে ফোন দিলে এখন ধরেই না। 2 দিন আগে তো ধরছে সিঙ্গারা সমোসা আর আলুর চপ না, এই পেঁয়াজি কইছে না কি জানি, সিঙ্গারা পুরি আর সমোসা কইছে, এখনো আলুর চপ বানায় নাই। কি করব ভাই, সবাই তো যারা এই ইটালিতে লোক আনছে, ধরেন যারাই লোক আনছে ম্যাক্সিমাম তো জানি যে এরা এরা অনেক লোক আনছে। এখন এরা সবাই টাকার লোভ করে না, এখন এখন তারা গায়েব হয়ে গেছে গা। কারণ হলো ইটালিতেই আছে, ধরেন যে নাম্বারটা ইউজ করে ওই নাম্বারটা বন্ধ করে রাখছে, যে ই দিয়ে কম্পিউটার দিয়ে স্পিড আইডি দিয়ে ই করছে, নুলস্তাগুলা বাই করছে, এগুলা এখন সব সরাই ফেলাইছে, সরাই ফেলাইছে। কারণ যদি কোনো সময় ভাগ্য খারাপ হয়, রেড পড়লো কোনো কাপ অফিসে, দেখলো কম্পিউটারের ভিতরে এত ঘৃণা নুলস্তা আইছে, যদি কয় খুলতে কয়, ওরা তো এক্সপার্ট, স্পিড আইডির পাসওয়ার্ডও লাগবো না, ঠাস ঠাস খুইলে ভিতরে গিয়ে দেখলো যে না এ তো অনেক লোক আনছে, তখন সে বিপদে পড়বো। এই বিপদের কারণে ম্যাক্সিমাম মানুষ অ্যালার্ট হয়ে গেছে। ভাই, জেনোভার কি নুলস্তা ওঠা শেষ? না ভাই, 100% এখনো শেষ হয় নাই 2024-এর। ভাই, রোমের থেকে 9টা 18 মিনিটে পাবো কি? কোনটা স্পন্সর না এগ্রিকালচার? সিঙ্গারাপুর পিঁয়াজি, আপনি আবারও ই করতেছেন ভাই, যাগো কষ্ট তারা সে বুঝে। ভাই, তরিনো শহর থেকে কেমন নলস্তা উঠতেছে? তরিনো উঠছে, অনেক নলস্তা উঠছে। এই মুহূর্তে এই 2 সপ্তাহের ভিতরে কোনো খবর জানি না। ভাই, জেনোভার কি অবস্থা? নুলস্তা ওঠা কি শেষ স্পন্সর? না ভাই, শেষ না, শেষ না, শেষ না ভাই।
শেষ না। ইউরোপের কোন দেশে সহজে যাওয়া সম্ভব? এই যে এই প্রশ্নটাই আজকে একজনে, ভাই, যে কিভাবে কত টাকা লাগবো জানি না ভাই, ইটালি আমারে কেমনে ঢুকান যায়, একটা বুদ্ধি দেন। আমি কই থেকে বুদ্ধি দেবো? বুদ্ধি দেওয়ার ক্ষমতা তো আমার নাই, কই থেকে বুদ্ধি দেবো? আমি বলছি ভাই অপেক্ষা করেন 2025-এ, কয় না হেরা মেয়া বিয়া দেওয়া লাগবে অন্য জায়গায়। আমি আসলে শুই না, খুব খারাপ লাগছে। ছেলেটা অবশ্য কান্না কান্না কণ্ঠেই কইছে যে ভাই, আমি তারা অনেক পছন্দ করতাম, হ্যান না তেন না, যেসব সম্পর্ক হইছে, মানে বিয়ের কথা হইছে, তারপর থেকে মানে কি বলে একটা ভাইবাই নিছে হ্যাঁ তার বউ। এখন সেই জায়গায় মেয়া ইটালির লোভে দিছে সম্পর্ক নষ্ট করে। রাভেনা সিটিতে কাগজ উঠা কি শেষ? না ভাই, রাভেনা শহর ছোট, কম কোটা, কিন্তু শেষ হয় নাই, স্পন্সর এখনো বাকি আছে। নুলস্তা হওয়ার পর এর মেয়াদ কতদিন থাকে? মেয়াদটা ভাই উপরে লেখাই থাকে, দুরাতার ভিতরে লেখাই থাকে। আর দুরাতার ভিতরে না লেখা থাকলে স্পিড আইডি দিয়ে ওই ইয়ের ভিতরে লেখা থাকে, যে যেখানে থেকে আবেদন করছেন ওইখানে থেকে লেখা থাকে। কলদিরিতি নুলস্তা দুরাতা কত মাসের হয়? মিনিমাম 6 মাসের হয় ভাই। আর কন্ট্যাক্ট সবচেয়ে বড় কথা, দুরাতাটা দেয় হলো কন্ট্যাক্টের উপরে, কত মাসের কন্ট্যাক্ট করব। আসলে কি এই দুরাতা মুরাতা আগে দেখতো না ভাই, এই দুরাতা তো চিনতামই না, কি এর দুরাতা, কি নুলস্তার আবার দুরাতা আছে, এটা আমি জানতামই না। লেখা আছে ঠিকই, কিন্তু এটা আবার কি এর দুরাতা? এই ইটালিয়ান এম্বাসি বাংলাদেশি নুলস্তা বাদ করার জন্য তারা যে কত রকম শয়তানি শুরু করছে, মানে এটা কিন্তু শয়তানির একটা, এইটাও কিন্তু একটা খারাপ লক্ষণ। এর আগে দিল ইটালি আহার পরে সঠিক নুলস্তা ভিসা পাইলে সে ইটালি থাকবো না, অন্য দেশে যাবো গা। কেমনে জানে? তার মাথার ব্রেনের ভিতরে গেছে যে এর ব্রেনে ঘুরতাছে বা মুখ দিয়ে কইছে। যদি এমন হয়ে থাকে যে যেখানে ভিএফএস গ্লোবালে গেছে, দুইজনে আলাপ করতেছে যে আমার ভিসা হইলেই কিন্তু আমি ইটালি থাকুম না, তাহলে ঠিক আছে। কিন্তু একটা মানুষের এইভাবে বাদ দেওয়া তো ঠিক না যে তুমি ইটালি গেলে অন্য দেশে চলে যাবে, এই একটা কজ দেখাইয়া। তারপরে কিছু আছে যে মালিকের যোগাযোগ করছি, মালিক যোগাযোগ করে নাই, মানে কোনো ই করে নাই। মালিক তো নুরুস্তা উঠিয়েই দিছে, এত টাকা পাইয়া ঘুম দিছে। ইটালি কিন্তু ম্যাক্সিমাম যেসব মালিকের কাছ থেকে নুলস্তা উঠায়, টাকাটা পাইলে তারা আর তোমার চিনে না। কথার কথা আমি যদি কোনো মালিক দিয়ে কোনো ইয়ে উঠাই, আমারও চিনবো না। এরা হলো এরকম একটা জাতি, তোমার লাভ খাওয়া শেষ, চিনবো না, আবার টাকা আবার ফালাও।
বোলোনিয়া কি আর কি খবর ভাই? 2024 সালের 18। বোলোনিয়ার কাগজ এখনো শেষ হয়নি ভাই। বোলোনিয়া কয়দিন আগেও ডোমেস্টিক কাগজ উঠছে, আমি বলছি ভাই। আপনারা মনে হয় জানেন, স্মরণ নাই। বোলোনিয়াতে কাগজ উঠছে ভাই কিছুদিন আগে, তাও 2-3 সপ্তাহ আগে। ভাই, কাসেরতা শহরে এগ্রিকালচার ভিসার বাহির হইছে কাসেরতা। বুঝলাম না ভাই। ভাই, কাসেরতা ইটালির এখন তিনটা চারটা জায়গায় সবচেয়ে টাইট। নাপোলি, কাসেরতা, সালের্নো, আবেলিনো, এই চারটা জায়গা থেকে সরকার অনেক যাচাই, নুলস্তা উঠলেও ভিসা পাইব কিনা সন্দেহ আছে। হ্যাঁ, এর জন্য যাগো নুলস্তা উঠে তারা ইটালিয়ানের কাছ থেকে নুলস্তা নিতেছেও না। রোমের কি খবর? 2023 সালের ডিসেম্বরে স্পন্সর অনেকগুলা বাইর হইছে কাগজ, আরো বের হবে। অনেক বাইর হইছে, ডিসেম্বরের কাগজ আরো বের হবে। তো ভালো থাকবেন সবাই। আজকে বাংলাদেশ জিতছে, সবারই মন খুশি, আমারও মন খুশি। আসলে লাইভটা করার কারণ হলো যে দেখেন, চুক্তি বিয়ে করে ইটালি যাবে। <laughs> ভাই, এখন ইটালির মেয়েরা যদি আপনার বিয়ে করে তাহলে না, মেয়াগো এই ইটালি যদি মেয়ের সংখ্যা প্রচুর হয়ে যাইতো তাহলে না কথা। যেমন আমি একজনের লেগে প্রচুর ঘুরলাম ইটালিতে, মেয়া পাইলাম না, দেশ থেকে বিয়ে করাইতে হইলো। এখন চুক্তি করে কার? এগুলা বেশিরভাগ হলো ইংল্যান্ডে ভাই, ইংল্যান্ডে চেষ্টা করেন কিং মুকিত ভাই, হ্যাঁ, চেষ্টা করেন হলো ইংল্যান্ডে। ইংল্যান্ডে হলো 40-45 বছর হয়ে যায় তাও বিয়া হয় না, তারা কম বয়সে বিয়া বয় না, যখন 40-45 হয়ে যায় তখন আল্লাহ এই চুক্তিভিত্তিক বিয়া করে যে তুমি আসো, তোমার ইটালি নিয়ে এই ইংল্যান্ডে আইনা কাগজপাতি বানাবো, তুমি যদি আমার লগে সংসার করো তাহলে কোনো টাকা দিতে হবো না, আর যদি সংসার না করো তুমি আমার 30 লাখ দিতে হইব, 40 লাখ দিতে হইব। তো এরকম করে বিয়া শাদি করে ইংল্যান্ডে আনে, ইংল্যান্ডের কাগজ বানায় দেয়। ফসিনন থেকে কাগজ উঠছে ভাই 2 সপ্তাহ আগে, স্পন্সরও উঠছে, ডোমেস্টিকও উঠছে। আর যেটা খারাপ লাগে এই যে যেসব বাংলাদেশের মানুষ তখন লোভী হয়ে গেছে, লোভ লোভ। একটা বিয়ে শাদীর ব্যাপার, সেটা যদি একটা ভিসার লেগা ভাঙ্গা দেয় তাহলে এটা এরকম বাংলাদেশে অহরহ হইতাছে। যেমন এই যে গত সপ্তাহে শুনলাম, হাসতে হাসতে মরি, বিয়ে হইছে, সংসার করছে, এই সংসার ইটালির ভিসা রিজেক্ট করছে দেখে সংসার ভেঙে দিছে। বউ কি বলে নাম না উচ্চারণ না নেই, ই দিয়ে চলে গেছে, যে ভাত খাইব না। তো কি একটা অবস্থা, খারাপ অবস্থা, আসলে খারাপ অবস্থা। আর ইটালির দেখছেন এখন কিন্তু ইটালি এম্বাসি কত টাইট করছে, যে কটা ভিসা দেওয়ার কথা, মানে 100 ভিসা দেওয়ার কথা 100ই দিতেছে, এর বেশি দেয় না। ইচ্ছা করলে পারে ভাই, পারে, আমরা জানি পারে। এরা গত বছর একদিনে 600-700 করে ই দিছে, ভিসা দিছে। যখন 2023 সালে 27শে মার্চের নুলস্তা উঠলো মে মাসের 1 তারিখে, ওই মে মাসের 15-16 তারিখে যারা জমা দিছে, 3 দিন 4 দিন পরেই এক একদিন 400-500 করে নুলস্তা এই জমা পইরা এগুলা সিল দিছে, মানে ভিসা দিছে। প্রতিদিন 400-500 মানুষের ই করছে, নুলস্তার ভিসা লাগাইয়া পাসপোর্ট দিছে, পাসপোর্টে ভিসা সহ পাসপোর্ট দিছে। আর এই মুহূর্তে তারা একটা শুরু করছে কি 100-র উপরে দিব না। তাই 100-র উপরে দিবার কইলেও এরা কি দিতেছে, 100-র ভিতরে 40টা হলো ফ্যামিলি ভিসা, মানে যারা হাজবেন্ড ওয়াইফের আনবো। আর কিছু দিতেছে স্টুডেন্ট, কিছু দিতেছে আগ্রাম বাগরাম, বাকিটি দিতেছে ওয়ার্ক ভিসা। এই মানে একবারে এইখান থেকে ইটালির এইখান থেকে যা খবর গেছে সেভাবে, মানে সরকার যা বলছে অ্যাম্বাসেডর তাই করতেছে। তো ভালো থাকবেন সবাই। ঘুম, অনেক রাত হইছে ভাই, সবাই ঘুম দেন, কারণ হলো রাত 12:30 বাজে। তারপরে যারা আবার ফজরে উঠবেন তাদের তো আবার সমস্যা হইব ভাই। শরীয়তপুর থেকে বলছি ভাই, আপনার ভিডিও সবসময় দেখি। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন ভাই। সবাইরে কি বলে আবারও অভিনন্দন। বাংলাদেশের মানুষ ক্রিকেটটা অনেক ভালোবাসে। একটা মাত্র খেলা আছে যে খেলাটা নিয়ে মাতামাতি করে, সেটা হলো ক্রিকেট। আমরা সারাদিন বকি, আমিও বকি, আবার শেষ মুহূর্তে যাইয়া চুপি চুপি খেলা দেখি আশা নিয়ে যে এই খেলাটা জিতবো বাংলাদেশ, এই খেলাটাই জিতবো, এই খেলাটাই জিতবো। সাউথ আফ্রিকার লগে বাংলাদেশ জিতা খেলা, এর মধ্যে কোনো কথা নাই। হারলে এটা হারাইছে হলো আইসিসি। তো তারপরে যে এই যে আজকে ভালো খেলছে, খুবই খুশি লাগতেছে। সামনে আরো ভালো খেলবো, বড় কোনো দলের হারাইবো। আর যে পিচ হইছে এটা মিরপুরের পিচের মতো, মানে এই যে এর আগে যা খেলা হইলো, তো এরকম পিচ হইলেই না খেলা যায়। কিন্তু এই যে ইন্ডিয়ায় গেলে, তারপরে অস্ট্রেলিয়ায় গেলে ওরা যে কি পিচ বানায়, এগুলা বাংলাদেশিরা খেলতে পারে না। তো এই আমেরিকার পিচগুলা খুব ভালো হইছে, বাংলাদেশিরা যাই হোক এখন বুঝা গেছে কেমনে খেলান লাগবো, মিরপুরের মতো ধইরা ফালাইছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ভাই, আপনাকে এত রাতে কষ্ট দিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।